আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, মিতু বলছি।
মিতু, কেমন আছেন আপনি? ভালো আছেন মিতু?
ভাই আলহামদুলিল্লাহ কোনো মতন আছি।
মাশাআল্লাহ, কোন রকম আছেন আল্লাহর রহমতে। মিতু কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় মিতু?
দেশের বাড়ি রাজশাহী, থাকি হলো ভাই ঢাকা মিরপুর।
আচ্ছা ঠিক আছে। মিতু, কে কে আছে আপনার ফ্যামিলিতে?
ফ্যামিলিতে মা আছে খালি।
আচ্ছা, তো মিতু কি করেন আপনি এখন বর্তমানে?
বর্তমানে ভাই বাসা বাড়ি কাজ করি, পাইলে খাই না পাইলে নাই।
আচ্ছা ঠিক আছে। তো মিতুর বিয়ে শাদী হয়েছে কিনা?
না ভাই এখনো বিয়ে বয়স হয়েছে ঠিক আছে, কোনো যৌতুক কারণে বিয়ে হচ্ছে না ভাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে মিতুর জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন মিতুর সাথে। তো মিতু দেশের বাড়ি ছেড়ে ঢাকাতে কি কারণে এখন কাজ বাজের উদ্দেশ্য করে নাকি?
হ্যাঁ ভাই, কাজ বাজের উদ্দেশ্য করে ঢাকা আইসে অসুস্থ মাদারে নিয়ে, বলেন কি করবো, বাবা মরে গেছে, বাবার তার কেউ আমাদের দেখছে না, তার জন্য মা অসুস্থ মানুষ, তাই ঢাকায় বসে পড়ছি মা।
আচ্ছা। আপনার মা কোনো কাজ বাজ করে এখন?
না ভাই, মাটা অসুস্থ, তাই কেমনে কাজ টাজ করো।
আচ্ছা ঠিক আছে। মানে আপনি এখন যা কাজ বাজ করে উপার্জন করেন তা দিয়ে সংসারটা চলে, এই তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। তো মিতু লেখাপড়া কতদূর করছেন আপনি?
ভাই, ছোটবেলায় বাবা মারা গেছে, কেমনে লেখাপড়া করবো।
আচ্ছা ঠিক আছে, লেখাপড়া শিখতে পারেন নাই, দুঃখের বিষয়। তো এখন এই যে এখন মিডিয়ার সামনে আসছেন, আপনার বিয়ে শাদী হয় নাই, একটা অবিবাহিত মেয়ে, তো কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
ভাই আমি বিয়ের সামনে আইছি একজন মনের মানুষ হইলে আমার পাশে যে দাঁড়াবে, আমার দুঃখের সুখের শান্তি হবে যে।
আচ্ছা আচ্ছা। তো দুঃখের সুখের পাশে যদি কেউ এসে দাঁড়ায় তো তাকে কি করবেন, বিয়ে শাদী করবেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, যে যদি আমার পাশে থাকে তাহলে তো তাকে বিয়ে করবো ভাই।
আচ্ছা, মানে পাশে থেকে ভালোবেসে কেউ যদি দায়িত্ব নিয়ে আপনাকে বিয়ে শাদী করতে চায় আপনি রাজি আছেন, তাই তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ রাজি আছি।
ঠিক আছে। তো এখন আপনি মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
হ্যাঁ ভাই, মা অসুস্থ মানুষ, মা কিছু বলবে না, মাই বলছে যে যে তোমার পাশে দাঁড়াবে, যে তোমার জীবন সঙ্গী হবে, তুমি তাকেই নাও।
আচ্ছা ঠিক আছে, মাকে জানায় আসেন, খুবই ভালো কথা। তো এখন যদি আপনার সাথে দর্শক ভাইরা যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
ভাই নাম্বারটা নাম্বার আছে আমার ছোট একটা বাটা মোবাইল আছে ভাই, ওই ওই ঘরে আমার সাথে কথা বলবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মানে আপনার হাত মুঠো ফোন আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনাকে পেয়ে যাবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ
নাম্বারটা বলতে পারবেন আপনি?
না ভাই, আপনি একটু বলে দেন নাম্বারটা।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেছিলাম আহ, মিতুর জীবনের গল্পগুলা। যেহেতু বাবা নাই, একটা গরিব ঘরের মেয়ে, তো তাদের পাশে এখন বর্তমানে কেউই নাই, মা অসুস্থ, কাজবাজ করতে পারতেছে না, মিতু একটা অবিবাহিত মেয়ে, নিজে কাজবাজ করে যাই উপার্জন করে নিয়ে আসতেছে তা দিয়ে কোনো রকম সংসার চলতেছে। তো সে এখন চাচ্ছে একটা ভালো মনের মানুষ যে তার দায়িত্ব নিয়ে সারা জীবন পাশে থাকবে, এমন একটা মানুষ পাইলে হয়তো বিয়ে শাদী করবে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে মিতুকে পেয়ে যাবেন, zero one double three six two five zero six four five, এই নাম্বারটাই হলো মিতুর। তো মিতু, আপনি তো এখন কাজ বাজ করতেছেন, আপনার যদি বিয়ে শাদী হয়ে যায় তো আহ, আপনার মাকে কে দেখবে এখন? তো আপনি কি চাচ্ছেন যে আপনার মার দায়িত্ব নেওয়ার জন্য, না শুধু আপনার দায়িত্ব নিলেই হবে?
না, সে যদি আমার মার দায়িত্ব নিতে চায় তো আমার মাকেও নেবে, নাহলে আমার বিয়ে হওয়ার পরে মাকে একটা কিছু করে দিয়ে তাহলে আর মারে আর দেখা লাগবে না ভাই।
আচ্ছা ঠিক আছে, খুবই ভালো কথা বলছে। তো মিতু, আপনি একটা যুবতী মেয়ে, দেখা যাচ্ছে অনেক দর্শক রাত বিরাত্রে ফোন দিবে, তো আপনার কোনো সমস্যা হবে?
না ভাই, সবাই ঘরে তো মা বোন আছে ভাই, যদি ভালোবাসা দেয় তখন তো কিছু সমস্যা নেই ভাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, তো মিতুকে পেয়ে যাবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা পেয়ে যাবেন, সেই নাম্বারে যোগাযোগ।